শত্রুকে কিছুতেই আপনি দমন করতে পারছেন না। শত্রু অনেক প্রবল, অন্যায় অত্যাচার বন্ধ করছে না, অন্যায় অত্যাচার করেই চলেছে। তার ষড়যন্ত্র, তার চক্রান্তে আপনি কঠিন পেরেশান হয়ে আছেন, কঠিন বিপদে পড়ে গেছেন। আপনার কাজে কর্মে বাধা সৃষ্টি করে যাচ্ছে, আপনার উন্নতিতে বাধা দিচ্ছে। এইভাবে করে চারিদিক হতে আপনাকে একেবারে কোণঠাসা করে রেখেছে, আপনাকে পরাজিত করে রেখেছে, আপনাকে এভাবে করে কঠিন কষ্ট এবং যন্ত্রণার মধ্যে রেখেছে। কিন্তু আপনি আপনার শত্রুর ওপর বিজয় লাভ করতে পারছেন না, শত্রুকে জব্দ করতে পারছেন না, শত্রুকে পরাজিত করতে পারছেন না। আপনি এখন অসহায়, আপনি এখন কঠিনভাবে বিপদে পড়ে গেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান আল কোরআনুল করিমের একটি সূরা, সূরা আস-সাফফাত, এই সূরাটির একটি আয়াত আছে, অসাধারণ আয়াত। এই আয়াতটি আপনি তেলাওয়াত করুন আন্তরিকতার সহিত, আল্লাহ পাকের ওপরে আস্থা রেখে, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে প্রবল করে দেবেন, শত্রু পরাজিত হবে, আপনি বিজয়ী হবেন, অর্থাৎ সারা জীবন শত্রুর ওপর আপনি বিজয় লাভ করবেন। এইভাবে করে শত্রু অন্যায় অত্যাচার সব বন্ধ করে দেবে, করার সাহস করতে পারবে না। আপনাকে বিপদে ফেলার, আপনার বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করার সে আর সাহস করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তেনার কুদরতি শক্তিতে আপনার শত্রুকে পরাজিত করে দেবেন, জব্দ করে দেবেন। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মদত করবেন, আপনাকে সাহায্য করবেন। এই অসাধারণ আয়াতে কারিমার ওপর আমল করার ওসিলাতে বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, যে যত ভালো হয় তার শত্রুর সংখ্যা ততই বাড়ে। আর এ কথা আল্লাহ পাক শুরুতেই বলে দিয়েছিলেন যে তোমাদের শত্রু এক শত্রু ইবলিশ শয়তান এবং তার চেলা চামটারা, আর জিন খবিস, এরাও তোমাদের শত্রু। আর শত্রু হচ্ছে মানুষ, মানবরূপী কিছু শয়তান আছে যাদের কাজ কারবার জিন খবিস শয়তানের ন্যায়, এরাও হচ্ছে শত্রু। এরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে না, এরা মানুষের পেছনে লাগে, মানুষের মন্দ অকল্যাণ কামনা করে, মানুষের ক্ষতি কামনা করে। এরাও হচ্ছে তোমাদের দুশমন, তোমাদের শত্রু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি শুরুতেই বলে দিয়েছিলেন। এই জন্য মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, অনিষ্টকারীর অনিষ্টতা হতে, হতে পারে সে মানুষ, হতে পারে সে জিন খবিস অথবা ইবলিশ শয়তান, এদের হতে তোমাদেরকে বাঁচতে হবে, আশ্রয় নিতে হবে আমার কাছে। অন্যথায় এই দুনিয়ার বুকে কেউ তোমাদেরকে এদের ক্ষতি হতে, এদের অনিষ্টতা হতে, এদের দুশ্মনী হতে তোমরা আশ্রয় পাবে না। আশ্রয় পাবে একমাত্র মহান রব্বুল আলামিনের কাছে। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন বড় ভালোবেসে এবং তিনি দয়া করে মেহেরবানি করে আমাদের জন্য শত্রুর শত্রুতা হতে এবং এদের অমঙ্গল অনিষ্টতা খারাপি হতে বাঁচার আমাদেরকে রাস্তা বলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরা সফফাতের এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদিকে শত্রুকে জব্দ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উদ্দেশ্যকে পূরণ করে দেবেন, শত্রুর উপরে বিজয় দান করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আয়াতে কারিমার উপরে আমল করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বরকতে আপনার জীবনে, আপনার সংসারে, আপনার পরিবারে আরো যত বিপদ আছে, মুসিবত আছে, হতে পারে সেই বিপদ ছোট হোক আর বড় হোক, প্রিয় দর্শক, বিপদ যদি পাহাড় সমান হয়, আল্লাহ পাক তিনি দূর করে দেবেন, বিপদ হতে নাজাত দান করবেন, বিপদ মুসিবত হতে আপনাকে নিরাপদে রাখবেন। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে আপনি যদি সুখে শান্তিতে থাকতে চান তাহলে বিপদ মুক্ত হতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ হতে মুক্তির জন্য তিনি আমাদেরকে তিনার দরবারে আশ্রয় নিতে বলেছেন, আমল করতে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে আমার বান্দা ও বান্দিরা, তোমরা শুনে রাখো, বিপদে পড়লে, মুসিবতের মধ্যে পড়লে যখনই তোমরা আমাকে ডাকবে, আমাকে স্মরণ করবে, আমি তোমাদেরকে বিপদ হতে মুক্তি দিয়ে দেব, হোক সেই বিপদ পাহাড় সমান। সেই বিপদ হতে মুক্তি পেতে তোমার কাছে মনে হচ্ছে এটা অসম্ভব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই অসম্ভবকে সম্ভব করে দেখিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চিন্তা করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কতটা নিশ্চয়তা দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কতটা অভয় দিয়ে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীম খুলুন এবং হযরত মূসা আলাইহিস সালামের ঘটনা পড়ুন। হযরত মূসা আলাইহিস সালাম তিনি তিনার ইমানদার বান্দা ও বান্দিদেরকে নিয়ে যখন মিশর ত্যাগ করছেন, রাস্তা ভুলে গেলেন, দায়ে বাঁয়ে পিছনে তিনি শত্রু দেখতে পারছেন, অর্থাৎ ফিরাউন লাখ লাখ সশস্ত্র বাহিনী নিয়ে হজরতে মুসা আলাইহিস সালাম এবং তার ইমানদার উম্মত উম্মতিদেরকে হত্যা করার জন্য সে ধাওয়া করেছে। দায়ে শত্রু, বায়ে শত্রু, পিছনে শত্রু, সামনে বিরাট নীলনদ সাগর। এইভাবে করে মুক্তির কোনো রাস্তা হজরতে মুসা আলাইহিস সালাম দেখতে পারছেন না। তিনার ইমানদার উম্মত উম্মতিও তিনারাও কিছুই বুঝতে পারছেন না। তিনারা বিশ্বাস করে নিলেন, তিনাদের ধারণা প্রবল হলো এবার আমরা আর বেঁচে ফিরব না, এই ফিরাউন আমাদেরকে কেটে নীল নদে আমাদের লাশ ফেলে দেবে, আমাদের স্ত্রী আমাদের সন্তানদেরকে আমাদের চোখের সামনে হত্যা করবে আর নীল নদে ফেলে দেবে। এইভাবে করে আমরা আর নাজাত পাব না, আমরা তো ধরা পড়ে গেলাম। এবং তারা বলতে বাধ্য হলো, হে মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম। কিন্তু হজরতে মুসা আলাইহিস সালাম তিনি তো কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন মহান রব্বুল আলামিনের একজন পয়গম্বর কালিমুল্লাহ হজরতে মুসা আলাইহিস সালাম। তিনার বিশ্বাস অটুট ছিল, আল্লাহ পাকের উপরে আস্থা ভরসা ছিল। এই জন্য তিনি বললেন, অবশ্যই আল্লাহ আমাদেরকে এই রকম কঠিন সময়ে, এই রকম কঠিন বিপদ হতে আমাদেরকে মুক্তির রাস্তা দেখাবেন, অবশ্যই দেখাবেন, তোমরা নিশ্চিত থাকো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই রকম কঠিন সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসম্ভবকে সম্ভব করে দিয়েছিলেন, আর সেটা ছিল আমরা সকলেই জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম দিলেন, হে মুসা, তোমার হাতের লাঠি দিয়ে নীল নদে আঘাত করো। হযরতে মুসা আলাইহিস সালাম নীল নদে আঘাত করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নীল নদকে দুই ভাগ করে দিলেন। মাঝ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিরাট তেরোটি রাস্তা আল্লাহ পাক বানিয়ে দিলেন। প্রত্যেক রাস্তার মাঝে পানির প্রাচীর করে দিলেন, আর সেই প্রাচীর এতটা উঁচু ছিল, বলা হচ্ছে পাহাড় সমান উঁচু ছিল। তেরোটা রাস্তা দিয়ে হযরতে মুসা আলাইহিস সালাম তেনার তেরোটি কওম ছিল। এই তেরোটি কওম এক এক কওম সে তার গোত্র নিয়ে এক এক রাস্তা দিয়ে তারা চলতে আরম্ভ করলো, পার হতে লাগলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ব্যবস্থা করেছিলেন, প্রত্যেক কওম প্রত্যেক গোত্র তারা একে অপরকে দেখতে পারছিল যে আমরা সকলেই একসাথে নীল নদ পাড়ি দিচ্ছি। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে মহান রব্বুল আলামিন তিনি হযরতে মুসা আলাইহিস সালামকে নাজাত দিলেন, তিনার উম্মত ইমানদার উম্মত উম্মতিদেরকে নাজাত দিলেন অসম্ভবকে সম্ভব করে দিয়ে। বলুন সুবহানাল্লাহ।
সুতরাং সেই মহান রব্বুল আলামিন তখনও ছিলেন, এখনো আছেন। তখনও তিনি বান্দা ও বান্দিদেরকে এবং রসুলদেরকে সাহায্য করেছেন, এখনও তিনি করবেন। কিন্তু আপনাকে আন্তরিকতার সহিত মহান রব্বুল আলামিনের দরবারে আমল করতে হবে। আপনি অসাধারণ আয়াতটির ওপরে আমল করুন, তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুক্তি দেবেন, আপনাকে নাজাত দেবেন। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার হায়াতকেই আপনার জন্য এক সুখময় হায়াত, সুখময় জীবন তিনি বানিয়ে দেবেন। এর মধ্যে কোনো সন্দেহ নেই, কেননা আল্লাহ পাকের একাধিক ওয়াদা আছে। আল্লাহ রাব্বুল আলামিন চান আমার বান্দা ও বান্দি সুখে শান্তিতে থাকুক, সুখে শান্তিতে নিরাপত্তার সঙ্গে আমার ইবাদত করুক, এটা আল্লাহ রাব্বুল আলামিন তিনি চান। এই জন্য পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একাধিক জায়গায় তিনি বলেছেন, আমি সম্পদ দিয়ে আমার বান্দাদেরকে আমি সাহায্য করব। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার নিয়ামত দিয়ে, দুনিয়ার সম্পদ দিয়ে, দৌলত দিয়ে, টাকা দিয়ে আমি আমার বান্দাদেরকে আমি সাহায্য করব। আবার আল্লাহ রাব্বুল আলামিন এমনও ওয়াদা করেছেন যে আমি তাদেরকে উত্তম জীবন উপকরণ দান করব। উত্তম জীবন উপকরণ, অর্থাৎ তারা সুখে শান্তিতে থাকবে, কোনো কিছুর অভাব তাদের জীবনে থাকবে না। ঘর বাড়ি টাকা পয়সা থেকে শুরু করে যত প্রয়োজনীয় আসবাব আছে, যত প্রয়োজনীয় জিনিস আছে, আল্লাহ পাক কোনো কিছুর অভাব রাখবেন না, সব দেবেন, অভি ভালোটা দেবেন, উত্তম জিনিস দেবেন। আল্লাহ পাক আরো ওয়াদা দিলেন যে যত বেশি আমার দরবারে আসবে, আমল করবে, নেক কাজ করবে, যে যত বেশি আমাকে স্মরণ করবে দোয়ার মাধ্যমে, জিকিরের মাধ্যমে, আমি তাকে তত বেশি দিতে থাকব, অর্থাৎ নিয়ামতের বারিশ আমি তার উপরে বর্ষণ করে দেব। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা তিনি চান আমার বান্দা ও বান্দি দুনিয়ার বুকে সুখে শান্তিতে থাকুক। আল্লাহ রাব্বুল আলামিন এটাও চান আমার কোনো বান্দা ও বান্দি যেন জাহান্নামী না হয়, আমার সকল বান্দা ও বান্দি যেন জান্নাতি হয়। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তেলাওয়াতকে তোমরা কখনোই ভুলে যাবে না, তোমরা তেলাওয়াত করবে, হোক সেটা একটি আয়াত, কেননা তেলাওয়াতের মধ্যে তোমাদের নাজাত আছে, তেলাওয়াতে বরকত আছে, তেলাওয়াতে নূর আছে, তেলাওয়াতে সুখ শান্তি আছে, চায়ন সুকুন আছে। তেলাওয়াতের মাধ্যমে তুমি তোমার জিন্দেগির বেচাইনি, অশান্তি, সব বিপদ মুসিবতকে তুমি সহজেই দূরীভূত করতে পারবে। তাছাড়া কিয়ামতের কঠিন দিনে এই আল কোরআনুল করিম যেটা আজকে আমাদের চোখের সামনে আছে, এটা একটি মিরাকল, এটা একটি মুআজিজা যা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে চার হাজারেরও বেশি মুজিজা আছে। সমস্ত মুজিজার মধ্যে সর্বশ্রেষ্ঠ বড় মুজিজা হচ্ছে আল কোরআনুল করিম, জীবন্ত মুজিজা যা এখনো পর্যন্ত দুনিয়ার বুকে কায়েম রেখেছেন মহান রব্বুল আলামিন। বলুন সুবহানাল্লাহ। কোরআনের সঙ্গে তাআল্লুক রাখলে কোরআন তার জিন্দেগিকে পরিবর্তন করে দেবে, সমৃদ্ধি, সুখ, শান্তি তাকে দান করবে মহান রব্বুল আলামিনের হুকুমে। বলুন সুবহানাল্লাহ। শুধু দুনিয়াতে নয়, পরকালেও এই কোরআন আপনাকে ইজ্জত দেওয়া করাবে। এই কোরআন বলবে, হে আল্লাহ, আমার পাঠকারীকে আপনি ইজ্জত দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম নূরের তাজ পরাবেন। কোরআন বলবে, হে আল্লাহ, আপনি আরো সম্মানিত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেহেশতের পোশাক পরাবেন। কোরআন বলবে, হে আল্লাহ, আপনি আমার পাঠকারীর ওপর সন্তুষ্ট হয়ে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরদিনের জন্য তিনি সন্তুষ্ট হয়ে যাবেন। এই কোরআন পাঠকারী সেদিন হাসতে হাসতে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ, কোরআনুল কারীমের ওসিলাতে। সুতরাং এই জীবন্ত মুজিজা আল কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমকে কখনো তোমরা ভুলে যাবে না। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন। সুতরাং সূরা সফফাতের এই অসাধারণ আয়াতটি আপনি পড়ুন, বারবার পড়ুন, একচল্লিশ বার পড়ুন, ইনশাআল্লাহ জীবনে তাবদিল এসে যাবে, জীবনে বদল আসবে। আর যত শত্রু আছে, জিন খবিস থেকে শুরু করে মানবরূপী শয়তান, অন্যায়কারী, অত্যাচারকারী, জালিম, এরা সকলেই জব্দ হয়ে যাবে। আপনার জীবনে বিন্দু পরিমাণ অন্যায়, অত্যাচার, আঘাত আর তারা করতে পারবে না। আপনি তাদের ওপরে বিজয়ী হয়ে থাকবেন আর তারা পরাজিত হয়ে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম সাহায্য, এই রকম হেফাজত আপনাকে করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ আয়াতটি কি। প্রিয় দর্শক, আপনি যখন আয়াতে কারিমাটি তেলাওয়াত করবেন, আপনি প্রথমে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। প্রিয় দর্শক, তিনবার ইস্তেগফার হয়ে গেলে একবার দরুদ ইব্রাহিম আপনি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি আয়াতে কারিমার তেলাওয়াত শুরু করবেন আন্তরিকতার সহিত, মহব্বত, ভালোবাসা নিয়ে। প্রিয় দর্শক, আয়াতে কারিমাটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হিফযাম মিন কুল্লি শাইতানিম মারিদ ওয়া হিফযাম মিন কুল্লি শাইতানিম মারিদ। প্রিয় দর্শক, এই হচ্ছে আয়াত, অসাধারণ আয়াত, সূরা সফফাতের সাত নম্বর আয়াত। আপনি দেখে দেখেও আপনি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ। যে উদ্দেশ্য নিয়ে আপনি এই আয়াতটি পাঠ করবেন সেই উদ্দেশ্য পূরণ হবেই হবে, সফল আপনি হবেনই হবেন। আল্লাহ পাক ফলাফল আপনাকে দ্রুত দান করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ আয়াতে কারিমাটি তেলাওয়াত করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কবুল করে নেন, তিনার হুকুম আহকাম মেনে চলার তৌফিক দান করেন এবং যারা অসাধু লোক, শত্রু দুশমন যারা আমাদের পিছনে লেগেছে, আপনার পিছনে রয়েছে, ক্ষতি সাধন করার চেষ্টায় আছে, এইভাবে করে অন্যায় অত্যাচার করে চলেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এদের হতে নাজাত দান করেন, আমাদেরকে প্রবল করে দেন, আপনাকে বিজয় দান করেন, তাদেরকে পরাজিত করেন, সারা জীবন সুখে শান্তিতে রাখেন। এভাবে করে মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক যেন পূরণ করে দেন এবং দুনিয়ার পর আখিরাতের জীবন, সেই জীবনেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কামিয়াবি দান করেন, সহজেই জান্নাতের ব্যবস্থা করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।